নির্বাচন কমিশন, ED, CBI সবটাই BJP-র অঙ্গুলি হেলনে চলে। আগে বিধানসভা নির্বাচনের সময়ও সরিয়েছে, এখন আবার লোকসভা নির্বাচনে সরালো। যতবার সরাবে আমরা ততবার জিতব। বাংলায় মীরজাফরের অঙ্গুলি হেলনেই এই সব হচ্ছে। তিনি লিস্ট করে রেখেছেন কাকে কাকে সরাতে হবে। স্বামীকে সরানোর নির্দেশ আসতেই ফুঁসে উঠলেন তৃণমূল বিধায়ক। তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন, ED, CBI সবটাই BJP-র অঙ্গুলি হেলনে চলে। লোকসভা নির্বাচনের মুখে তৃণমূলের তারকা বিধায়ক লাভলী মৈত্রের স্বামী আইপিএস সৌম্য রায়কে বদলির নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আর তারপরেই একেবারে আগ্রাসী মেজাজে ধরা পড়েছেন তৃণমূল বিধায়ক। মঙ্গলবার রাজপুর sonarpur পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের সুভাষগ্রাম এলাকায় যাদবপুর কেন্দ্রে তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে মিছিল বের করা হয়। আর এই মিছিলে উপস্থিত ছিলেন সায়নী ঘোষও। মিছিল শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তার স্বামীকে এভাবে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়াকে, এই ঘটনাকে পূর্ব পরিকল্পিত বলেই ব্যাখ্যা করছেন তিনি। তবে স্বামীকে যতবার সরানো হবে তৃণমূল ততবারই জিতবে। লাভলির বক্তব্য, নির্বাচন কমিশন, ED, CBI সবটাই BJP-র অঙ্গুলি হেলনে চলে। আগে বিধানসভা নির্বাচনের সময়ও সরিয়েছে, এখন আবার লোকসভা নির্বাচনে সরালো। যতবার সরাবে আমরা ততবার জিতব। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, একেবারে ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিয়ে দেব। তৃণমূল বিধায়ক lovely maitra কি বলছেন শুনবো।
এটা তো এটা খুব স্বাভাবিক, পূর্ব পরিকল্পিত। নির্বাচন কমিশন, ED, CBI সবটাই তো আমাদের BJP-র অঙ্গুলি হেলনে চলে। তো আগেও সরিয়েছে বিধানসভা নির্বাচনে, আবার লোকসভা নির্বাচনে সরালো। যতবার সরাবে আমরা ততবার জিতবো, আমরা ততবার জিতবো, আমরা ততবার জিতবো। এটা তো বলার অপেক্ষা রাখে না, এটা তো বলার অপেক্ষা রাখে না। এগুলো BJP-র অঙ্গুলি হেলনে হচ্ছে। আমাদের পশ্চিম বাংলায় একজন মীরজাফর আছে, তার অঙ্গুলি হেলনে হচ্ছে। তিনি নোট করে রেখেছেন, তিনি লিস্ট করে রেখেছেন কাকে কাকে সরাতে হবে আগে থেকে। ঠিক কাউকে বলে ফেলছে, কাউকে বলছে না। বাংলার মানুষ জবাব দেবে চার তারিখ। যত সরাবে, যত চক্রান্ত করবে, যত তৃণমূল কংগ্রেস ঘাস ফুলের দল যত কাটার চেষ্টা করবে তত বাড়বে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, একদম ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিয়ে দেবো।
সূত্রের খবর, সৌম্য রায়ের স্ত্রী যেহেতু সক্রিয় রাজনীতিতে যুক্ত এবং বিধায়ক পদে রয়েছেন, সেই কারণেই কমিশনের নিয়ম অনুযায়ী কলকাতা পুলিশের ওই অন্যতম শীর্ষকর্তাকে বদলি করা হলো। এর আগে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সময়ও সৌম্য রায়কে বদলি করেছিল কমিশন, কারণ তখন তার স্ত্রী lovely maitra শাসক দলের হয়ে প্রার্থী হয়েছিলেন। পরে নির্বাচনে জয়ী হয়ে sonarpur দক্ষিণের বিধায়ক হন লাভলি।
তবে স্বামীকে বদলি করা নিয়ে রীতিমতো ফুঁসে উঠেছেন লাভলী মৈত্র এবং তাকে দেখা গিয়েছে ইতিমধ্যেই তিনি ভোটের প্রচারে বেরিয়েছিলেন সায়নী ঘোষের হয়ে, তিনি ভোটের প্রচারে এসেছিলেন এবং সেখান থেকেই তিনি রীতিমতো ফুঁসে ওঠেন। আর এই নিয়ে আমাদের কালিক প্রসেনজিতের রিপোর্ট দেখাবো আপনাদের।
স্বামীকে সরাতেই কার্যত নির্বাচন কমিশনকে এক হাত নিলেন sonarpur দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র। তার স্বামী সৌম্য রায় রাজ্য পুলিশের উচ্চ পদে কর্মরত, আর নির্বাচন এলেই তার স্বামীকে বারবার পরিকল্পনা করে সরিয়ে দেওয়া হয়, এমনটাই দাবি করেছেন লাভলী মৈত্র। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত রাজপুর sonarpur পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে সুভাষগ্রাম স্টেশন লাগোয়া এলাকায় ভোটের প্রচারে এসেছিলেন লাভলী মৈত্র। যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষও ছিলেন তার সাথে। আর সেখানেই নিজের স্বামীর বদলি নিয়ে কথা বলতে গিয়েই কার্যত নির্বাচন কমিশনকে এক হাত নেন sonarpur দক্ষিণের এই বিধায়ক। পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম না করে তাকে কটাক্ষ করেন লাভলী। তিনি বলেছেন যে একাধিক লিস্ট বানিয়ে রেখেছে এই বিরোধী দলনেতা এবং সেই লিস্ট ধরেই সরানো হচ্ছে সরকারি আধিকারিকদের। লাভলী মৈত্র আরও জানিয়েছেন, ED, CBI সব ব্যবহার করছে তারা তৃণমূলের বিরুদ্ধে। অন্যদিকে যতবার এইভাবে তার স্বামী বা সরকারি আধিকারিকদের রদবদল করা হবে ততবারই তৃণমূল জিতবে, এই দাবিও করেছেন তিনি।
নির্বাচন কমিশন, ED, CBI সবটাই BJP-র অঙ্গুলি হেলনে চলে। আর এই নিয়েই আগে থেকে বিধানসভা নির্বাচনের সময় সরিয়েছে, এই নিয়ে এবারে তোপ দাগলেন sonarpur-এ এসে তোপ দেগেছেন লাভলী মৈত্র। জানা গিয়েছে যেটা তিনি বলছেন যে ইচ্ছাকৃতভাবে সরানো হয়েছে, যতবার সরাবে ততবারই জিতব। বাংলায় মীরজাফরের অঙ্গুলি হেলনেই এই ধরনের কাজ হচ্ছে। তিনি লিস্ট করে রেখেছেন কাকে কাকে সরাতে হবে। স্বামীকে সরানোর নির্দেশ আসতেই রীতিমতো ফুঁসে উঠলেন তৃণমূল বিধায়ক।
তিনি বিস্ফোরক অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন, ED, CBI সবটাই BJP-র অঙ্গুলি হেলনে চলছে। তিনি বলছেন যে লোকসভা নির্বাচনের মুখে তৃণমূলের তারকা বিধায়ক লাভলী মৈত্রর স্বামী আইপিএস সৌম্য রায়কে বদলি করে দিয়েছে নির্বাচন কমিশন, আর তারপরেই একেবারে আগ্রাসী মেজাজে ধরা দিয়েছেন তৃণমূল বিধায়ক। মঙ্গলবার রাজপুর sonarpur পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের সুভাষগ্রাম এলাকায় এসে তিনি রীতিমতো ফুঁসে ওঠেন। কি বলেছেন লাভলী মৈত্র শুনবো।
এটা তো এটা খুব স্বাভাবিক, পূর্ব পরিকল্পিত। নির্বাচন কমিশন, ED, CBI সবটাই তো আমাদের BJP-র অঙ্গুলি হেলনে চলে। তো আগেও সরিয়েছে বিধানসভা নির্বাচনে, আবার লোকসভা নির্বাচনে সরালো। যতবার সরাবে আমরা ততবার জিতবো, আমরা ততবার জিতবো, আমরা ততবার জিতবো। এটা তো বলার অপেক্ষা রাখে না, এটা তো বলার অপেক্ষা রাখে না। এগুলো BJP-র অঙ্গুলি হেলনে হচ্ছে। আমাদের পশ্চিম বাংলায় একজন মীরজাফর আছে, তার অঙ্গুলি হেলনে হচ্ছে। তিনি নোট করে রেখেছেন, তিনি লিস্ট করে রেখেছেন কাকে কাকে সরাতে হবে আগে থেকে। ঠিক কাউকে বলে ফেলছে, কাউকে বলছে না। বাংলার মানুষ জবাব দেবে চার তারিখ। যত সরাবে, যত চক্রান্ত করবে, যত তৃণমূল কংগ্রেস ঘাসফুলের দল যত কাটার চেষ্টা করবে তত বাড়বে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, একদম।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।